সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। তিনি ধী, স্থি, মেধা এবং প্রজ্ঞার দেবী। তিনি আলোকবর্ণা, তিমির বিনাশী, শ্বেত বসনে ভূষিতা। বেদ অনুসারে সরস্বতী নদীর দেবী। সরস্বতী শব্দের আদি অর্থ জলবতী। তাই নদী আর দেবী এক হয়ে যায় ভারতীয় সভ্যতায়। দেবী সরস্বতীর আরেক নাম সারদা। আমাদের দেশের যে যে প্রান্তে সরস্বতী দেবীর মন্দির গড়ে উঠেছে, সেই স্থানগুলি পরিচিতি লাভ করেছে সারদাপীঠ নামে। আমাদের দেশে দুটি বিখ্যাত সারদাপীঠ আছে, তার মধ্যে অন্যতম বাসর সরস্বতী পীঠ, চেনা নামে বাসের সরস্বতী মন্দির। এটি বাসরা নামেও পরিচিত। অপরটি জম্মু কাশ্মীরে। আজ আপনাদের বলবো বাসরা বা বাসর সরস্বতী মন্দিরের কথা। অন্ধ্রপ্রদেশের আদিলাবাদ আধুনা নির্মল জেলার গোদাবরী নদীর তীরে অবস্থিত এই মন্দির। বাসরা অঞ্চলে অবস্থানের কারণেই মন্দিরটি বাসরা বা বাসর সরস্বতী মন্দির নামে পরিচিত হয়ে ওঠে। মন্দিরের নাম শ্রী সরস্বতী দেবস্থানম। হায়দ্রাবাদ থেকে প্রায় 200 কিলোমিটার দূরে বেঙ্গালুরু থেকে আসা যায় সহজেই। কিভাবে পৌঁছবেন তার সব তথ্য পাবেন ভিডিওতে। কিংবদন্তি অনুসারে মহাভারতের যুদ্ধের পর ঋষি ব্যাস শান্তির সন্ধানে গোদাবরী নদীর তীরে কুমারাচল পাহাড়ে আসেন। সেখানে একটি গুহায় আশ্রয় গ্রহণ করেন তিনি। গুহা গর্ভে দেবী সরস্বতীর আরাধনা রত হন। তার পূজায় সন্তুষ্ট হয়ে দেবী দর্শন দেন তাকে। সেই স্থানেই গড়ে ওঠে আজকের এই মন্দির। দক্ষিণ ভারতের গুরুত্বপূর্ণ তীর্থস্থান বাসরা জ্ঞান সরস্বতী মন্দির। গোদাবরী তীরে বড় এলাকা জুড়ে মন্দির। প্রবেশপথে দেবী বীণা বাদনরত মূর্তি। দক্ষিণ স্থাপত্যের শ্বেত মন্দিরে পূজিতা হন জ্ঞান ও বিদ্যার দেবী সরস্বতী। মন্দিরে সাধারণত ভক্তরা তো বটেই, তবে সবচেয়ে বেশি আসেন বিদ্যার্থী পণ্ডিতরা বিদ্যার দেবীকে অর্ঘ্য নিবেদন করতে। এই মন্দিরে অক্ষর অভ্যাসম অনুষ্ঠানের মধ্যে দিয়েই জীবনে অক্ষর যাত্রার সূচনা হয় শিশুদের। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বা যে কোনো গুরুত্বপূর্ণ পরীক্ষার শুরুর আগে বিদ্যার দেবীর কাছে পেন, বই, খাতা পুজো করাতে শিক্ষার্থীদের ভিড় লেগেই থাকে। পরীক্ষার ফল প্রকাশ, নতুন ক্লাস শুরুর আগে মন্দিরে ছবিটা একই থাকে। তাই ছাত্রছাত্রীদের জন্য বিশেষ বন্দোবস্ত দেখা যায় মন্দির চত্বরেই। ফুল, নৈবেদ্য, পুজোর প্রসাদের সঙ্গে বই, খাতা, পেন, পেন্সিল এসব মেলে সংলগ্ন দোকানগুলিতে। মন্দিরে শিশুদের ভিড় চোখে পড়ার মতো। বাসের জ্ঞান সরস্বতী মন্দিরে আছে একাধিক আকর্ষণ। একটা গোটা দিন কেটে যায় ভক্তদের এই মন্দির দর্শন করতে। গোদাবরীতে স্নান করে জ্ঞান সরস্বতী মন্দির দর্শন করেন তারা। তারপর দর্শন করেন সংলগ্ন মন্দিরগুলি। কি কি দেখবেন জ্ঞান সরস্বতী মন্দির চত্বরে দেখে নিতে পারেন শ্রী মহাকালী মন্দির, শ্রী দত্তাত্রেয় মন্দির, শ্রী ব্যাস মহর্ষি গুহা, গোদাবরী তীরে শিব মন্দির। প্রতিটি মন্দিরের প্রাচীনত্ব মুগ্ধ করে তীর্থপ্রেমী মানুষদের। ব্যাস গুহায় তপস্যা করেছিলেন মহর্ষি ব্যাসদেব। ঋষি পরাশর ও মৎস্যগন্ধা সত্যবতীর সন্তান ছিলেন ব্যাসদেব। কিন্তু জন্মের পর তাকে পরিত্যাগ করলে পরবর্তীকালে তিনি মহাঋষিতে পরিণত হন। তিনি চতুর্বেদের সম্পাদনা ও পরিমার্জনা করেন। বেদ বিভাজন করেছিলেন বলে তাকে বেদব্যাস বলা হয়। 18টি পুরাণ ছাড়াও রচনা করেন মহাভারত ও শ্রীমদ্ ভগবত। ব্যাস সংহিতা তার রচিত স্মৃতিশাস্ত্র। ব্যাস গুহায় ছাত্রছাত্রীরা তাদের মনস্কামনা লিখে আসে। সবুজ চুড়ি বাঁধার চল আছে মন্দির চত্বরে। এই মন্দিরে প্রসাদ লাড্ডু। দর্শনার্থীদের জন্য সব রকম সুযোগ সুবিধার ব্যবস্থা রয়েছে মন্দির চত্বরে। বেঙ্গালুরু থেকে হায়দ্রাবাদ হয়ে যাওয়া যায় বাসর জ্ঞান সরস্বতী মন্দিরে। সড়কপথে দূরত্ব 798 কিলোমিটার, রেলপথে 859 কিলোমিটার। বাসরা আর হায়দ্রাবাদের মধ্যে প্রচুর বাস আর ট্রেন চলে। বাসরা রেল স্টেশন থেকে বাসর সরস্বতী মন্দিরের দূরত্ব 2.4 কিলোমিটার। গোদাবরী দিয়ে জলপথেও মন্দিরে যাওয়া যায়। প্রতিদিন ভোর 4টে থেকে রাত 8:30 পর্যন্ত মন্দির খোলা থাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই নতুন নতুন ভিডিও দেখতে নজর রাখবেন Jiyo Bangla য়।